আসসালামু আলাইকুম। প্যানকেক পছন্দ করে না এমন বাচ্চা খুবই কম খুঁজে পাওয়া যাবে। মোটামুটি সবারই পছন্দ থাকে, এমনকি বড়রাও প্যানকেক খেতে পছন্দ করে। আয়নকে ছোটবেলা থেকেই প্যানকেক বানিয়ে দিতাম, ওরও খুবই পছন্দ ছিল। তো এখানে আমি কলা দিয়ে আজকে প্যানকেক বানাবো। প্রথমে পাকা দুইটা কলা নিয়েছি, এটাকে ভালো মতো ম্যাশ করে নিয়েছি চামচ দিয়ে। এরপর এখানে আমি দুইটা ডিম দিয়ে দিব। এখানে ডিম কলা যাচ্ছে, আর কোনো আটা ময়দা কিছুই যাচ্ছে না। এখানে আমি দুইটা ডিম দেওয়ার পরে দুইটা ডিম ভালো করে ফেটিয়ে নিব। সাথে সামান্য একটু লবণ অ্যাড করব, খুবই সামান্য, কারণ আমি হচ্ছে আনসল্টেড বাটার পাইনি, তো সল্টেড বাটার দিয়েই করব যেহেতু, এর জন্য এখানে সল্ট একটু কমিয়ে দিয়েছি। তারপরে ভালো মতো ফেটিয়ে নিয়ে এখানে আমি কিছু খেজুর দিব। এখানে তিনটা খেজুর নিয়েছি মিষ্টির জন্য, মানে কলাতে এমনিতেই প্রচুর পরিমাণে চিনি থাকে, মিষ্টি হয়, তবুও আমি খেজুরটা দিয়েছি। আয়ান ইদানিং খেজুর খেতে চায় না, এর জন্য ওকে প্যানকেকের সাথে খেজুর দিলাম। তারপর আমি এখানে পরিমাণ মতো ওটস নিয়ে নিয়েছি। আমি কোনোটাই আসলে মাপঝোক করে নেই নেই, আমি আনুমানিক নিয়ে নিয়েছি। তো এখানে ওটসের সাথে আমি সামান্য একটু বেকিং পাউডার দিব। তো এখানে দেখতেই পাচ্ছেন আর কতটুকু পরিমাণ দিয়েছি। তো বেকিং পাউডার দেওয়া হয়ে গেলে এটা ভালো মতো মিক্সড করে নিব। এই তো আমার ভালো মতো মিক্সড করা হয়ে গেছে। ভালো মতো মিক্সড হওয়ার পরে আমি একটা রেখে দিয়েছিলাম, আয়ন এখানে মিক্সড করতেছিল আবারও। তো ওর এটা অনেক পছন্দ, ছোটবেলা থেকে খুবই পছন্দ করে। এরপরে আমি একটা প্যানে কিছুটা বাটার দিয়ে দিয়েছি। তো বাটারটা পুরো প্যানে ছড়িয়ে দিচ্ছিলাম। বাটারটা মেল্ট হওয়ার পরে আমি এখানে অল্প অল্প করে ছোট ছোট প্যানকেকের আকার করে নিচ্ছিলাম। এখানে অনেকগুলাই জায়গা হয়েছিল, অল্প অল্প করে দিয়েছি। এটা একটা দোসা প্যান ছিল, এই জন্য আমি একটা বড় দেখে ঢাকনা দিয়ে দিয়েছি, কারণ এটা মাপে কোনো ঢাকনা নেই। তারপর কিছুক্ষণ পর উল্টালাম, দেখলাম এক পাশ পুরো হয়ে গেছে। পরে উল্টিয়ে আর এক পাশ হওয়ার জন্য আবারও ঢেকে দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। এরপরে হচ্ছে আমার প্যানকেকগুলো রেডি হয়ে গেছে। আমি এখানে প্যানকেকের সাথে খাওয়ার জন্য অল্প অল্প কিছু কলাও কেটে নিয়েছি। তারপরে এটা ঠান্ডা হতেও দেয়নি আয়ান, তার আগে থেকেই খাবে খাবে বলতেছিল, খাওয়া শুরু করে দিয়েছে। এটা এত মজা হয় খেতে, বাচ্চারা ভীষণ পছন্দ করে। আয়ানও ছোটবেলা থেকে এটা ভীষণ পছন্দ করে। Thanks for watching. আল্লাহ হাফেজ।